শিশু গৃহকর্মী নির্যাতনের মামলায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা শফিকুর রহমান এবং তার স্ত্রী বিথিসহ চারজনকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। সোমবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজু আহমেদের আদালত এই আদেশ দেন। মামলার অভিযোগ অনুযায়ী এগারো বছর বয়সী এক শিশু শফিকুর রহমানের বাসায় গৃহকর্মী হিসেবে কাজ করত। শিশুটির বাবা অভিযোগ করেন, সেখানে তাকে মারধর করা হয় এবং গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়। পুলিশ জানায়, মামলা দায়েরের পর গভীর রাতে রাজধানীর উত্তরা এলাকা থেকে শফিকুর রহমান, তার স্ত্রীসহ চারজনকে গ্রেপ্তার করা হয়। সোমবার দুপুরের পর তাদের আদালতে হাজির করা হলে তদন্ত কর্মকর্তার আবেদনের পর আদালত চারজনকেই কারাগারে পাঠানোর নির্দেশ দেন।